ইতিমধ্যে আমি দাঁড়িয়ে আছি কাশীনগরের পুরনো সিনেমা তলায় যেখানে এক টাকার বিনিময়ে নৌকা পারাপর কেন কেন এক টাকার বিনিময়ে নৌকা পারাপড় মূলত পথে আসতে গেলে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক এক থেকে দু মিনিটের মধ্যে এই নৌকা পারাপার করে বাজারে প্রবেশ করতে হয় সেই ক্ষেত্রে এক টাকার বিনিময়ে এই নৌকা পারাপার চল্লিশ বছরের পুরনো নৌকা এখন সাঁকো প্রতিদিন এক টাকার বিনিময়ে পারাপার শতাধিক মানুষের প্রায় চল্লিশ বছর আগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর দু নম্বর ব্লকের কাশীনগরের পুরনো সিনেমাতলায় খাল পার হতে গেলে ব্যবহার করতে হতো নৌকা সেই সময় গোপাল বৈদ্যর বাবা জ্যোতিষ বৈদ্য নিজের নৌকায় স্থানীয় মানুষদের পারাপারের ব্যবস্থা করতেন কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে খালের রূপ বদলে গেছে আজ সেই নৌকা পরিণত হয়েছে সাঁকোতে এক সময় মণি নদীর জলধারা এই খালকে পুষ্ট করত সহজেই নৌকা চালিয়ে পারাপার করা যেত ধীরে ধীরে খালে জলের প্রবাহ কমে আসতে থাকে খাল ভরাট হতে শুরু করে জলের পথ আটকে যায় নৌকা চালানোর পরিসরও ছোট হয়ে আসে জ্যোতিষবাবুর পয়াণের পর নৌকা চালানোর দায়িত্ব আর কেউ নেয়নি অবশেষে দুটি নৌকা আড়াআড়িভাবে বসিয়ে তার উপর কাঠের পাটাতন দিয়ে বানানো হয় সাঁকো শুখা মরশুমে একটিমাত্র নৌকা আর বর্ষায় দুটি নৌকা জুড়ে হয় পারাপর প্রতিদিন এই নৌকা সাঁকো দিয়ে পার হন প্রায় শতাধিক মানুষ মাথা ভাড়া এক টাকা সেই টাকা নেন জ্যোতিষ বৈদ্য ছেলেরা এই টাকা দিয়েই সংসার চালান জ্যোতিষ বৈদ্যর ছেলেরা তবে সেই আয়ের একটা অংশ অন্যদেরও দিতে হয় তাই তিনি চাইছেন পারাপরের ভাড়া এক টাকার বদলে দু টাকা করা হোক থেকে পঁয়তাল্লিশ বছর আছি আমার বাবা থাকতে আগে তারপরে আমরা চল্লিশ পঁয়তাল্লিশ বছর এখানে আছি আগে দশ পয়সা করে নেওয়া হতো তারপরে চলে আনা চলে আনা চলে এক টাকা এক টাকা করে নেওয়া হচ্ছে বছর সিনেমা হল ছিল সিনেমা হল একটা সাগর ছিল সাগর ভেঙে যাওয়ার পর থেকে হলো বছর তারপরে বাবু আমি দাবি করছি দু টাকা হলে ভালো হয় বাস্তব কারণও রয়েছে কাশীনগর বাস স্ট্যান্ড থেকে বাজারে পৌঁছাতে যেখানে সময় লাগে প্রায় দশ থেকে কুড়ি মিনিট এই শাঁখো পার হলেই সময় লাগে মাত্র এক থেকে দু মিনিট তাই স্থানীয়দের কাছে এই নৌকা শাঁখো আজও খুব গুরুত্বপূর্ণ তবে পারাপারকারী অনেকের দাবি শাঁখোটিকে এবার পাকাপোক্ত করে দেওয়া হোক আমার তো টাকা হয় আমার মনে হয় এখান থেকে একটা যদি আমাদের কোনো তাতে আমাদের যাতায়াতের ব্যবস্থার সুবিধা হয় এবং হচ্ছে কি বহু এই পথে করতে পারে গাড়ি অন্যদিকে নমিতা বৈদ্য বলেছেন যদি বা পাকাপক্ত হয় তাহলে সংসার চালানো কষ্টকর হয়ে যাবে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আমার শ্বশুর থাকাকালীন আমাদের চলে সিনেমা চলত এখন সম্ভব নয় তো ওদের কোমর টোমর বসে গেছে ওরা ফাঁকে ঘাটে কাজ করতে পারে না কোনো রকমের দুই ভাই চালায় এবার মালিক আছে ওপারে জায়গার মালিক আছে ওপারে জায়গার মালিক আছে মালিকদের ভাড়া দিতে হয় এ মালিকে দিতে হয় আড়াই হাজার টাকা ও মালিক লাইট ভাড়া উনি বেশি কিছু দেয় না দিলে সন্ধেবেলা বনা ওনাদের ইচ্ছা মতন ওনার ফলে ওনারা গেট খুললে যদি বল গেট আজ বন্ধ থাকবে বন্ধ থাকবে যদি খোলা থাকবে খোলা থাকবে করে খাচ্ছে পাকা হয়ে গেল তাহলে তো বস্তি হয়ে গেলুম বলো তাহলে আমরা কি চাইবো যে পাকা হয়ে যায় এলে তাহলে কী করে খাবে করে এছাড়া কি তবে ওই এলাকার বিশিষ্ট ব্যক্তি নূর মোহাম্মদ শেখ বলেন এই নৌকা দিয়ে বহুদিন ধরে মানুষ পারাপর করছে কিন্তু এই নৌকা সাঁকো যেখানে বসানো সেই রাস্তা ব্যক্তিগত জমির ওপর দিয়ে গেছে তাই এটিকে পাকাপোক্ত করা সম্ভব নয় এখানে এটা অনেক পুরানো দিনের গল্প এটা এখানে একটা পুরানো সিনেমা হল ছিল সিনেমা হল তার ব্যক্তিগত মালিকানা এখানে সিনেমা হলে আসার ক্ষেত্রে এবং এখানকার মানুষ ভুলপথে বাজার যেটা যেতে দেরি হয় সেটা সরকারি এখানকার রোড আছে সেই রোড দিয়ে যেতে তাদের একটু দেরি হয় তাই মানুষ সহজ উপায়ে যেতে গেলে যখন সিনেমা ছিল তখন থেকে সিনেমা মালিকের উদ্যোগে এখান থেকে নৌকো দিয়ে এক টাকা দিয়ে পার করা হতো এবং সেটা যেহেতু ব্যক্তিগত রাস্তার উপর দিয়ে আছে এবারে এবং ওপারে খালে দুই তাই এখানে মানুষের দাবি থাকলেও আমরা কিন্তু সেই দাবিটা কোনোভাবে পূরণ করতে পারিনি কারণ ব্যক্তিগত মালিকানা সম্পদের উপর দিয়েই রাস্তা মানুষ তবু চাইছে যদি কোনো কিছু করা কি সম্ভব হতে পারে না সেরা ব্যক্তিগত মালিক যারা আছে তাদের সঙ্গে কথা বলে যদি করা সম্ভব হয় তাহলে লোকাল আমাদের বিধায়ক এমপি মেলে সবার সঙ্গে আলোচনা করে দেখে এখন বড় প্রশ্ন গোপাল বৈদ্যর অনুপস্থিতিতে ভবিষ্যতে এই নৌকা শাখো চালু থাকবে তো কতদিন টিকবে এই ঐতিহ্য সেই উত্তর খুঁজছে রায়দিঘির কাশীনগরের মানুষ দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থেকে নুরুদ্দিনের রিপোর্ট টিভি